মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা,
শীতের পোশাক মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকার থেকে পায়জামা শুরু। জাস্ট খালি একটা আইডিয়া দিচ্ছি পাইকারি ভাইদেরকে।
নিউবর্ন বেবি থেকে শুরু করে একদম অ্যাডাল্ট ছেলে মেয়েদের, বড়দের সব ধরনের কালেকশন আপনারা উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনার মাধ্যমে মেসেজ দিতে চাই বেকারত্ব ভাইদেরকে, যে আল্লাহ বেকারত্ব না থেকে আপনারা ইনশাল্লাহ আমাদের উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারিতে আসেন, আইসা ভাই অল্প কিছু টাকা নিয়ে আপনার ব্যবসা স্টার্ট করেন, কারণ ব্যবসার ভিতরে আল্লাহ তাআলা 9 গুণ বরকত দিছে। একবার ফুল হাতা, হ্যান্ডট্যাগ লাগানো হাতায় এবং পায়জামার ভিতর প্রিন্ট, মাত্র 12 টাকা।
হ্যান্ডট্যাগ সহ থাকবে। জি, 15 টাকা।
হ্যাঁ, মাত্র 15 টাকা করে শুধু পাইকারি ভাইদের জন্য পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে এবং এগুলো থান কাটা মাল সব 64 জেলায় মাল যাবে।
আচ্ছা আচ্ছা,
যদি বলে যে হোম ডেলিভারি, হোম ডেলিভারিও যাবে, কোনো সমস্যা নাই। আমাদের মালের কোয়ালিটি দেখেন এবং কাপড় দেখেন, স্টিচ, মাত্র 20 টাকা। উত্তরবঙ্গ গার্মেন্টসে একমাত্র সর্বোচ্চ চিপ রেটে ভালো মাল দেওয়ার চেষ্টা করতেছে পাইকারি ভাইদেরকে।
ছোট থেকে শুরু করে একদম বড়দের সব ধরনের শীতের কালেকশন চলে আসছে।
হ্যাঁ, সব ধরনের কালেকশন আছে ভাই। এই একটা দেখেন।
আচ্ছা, যারা ব্যবসা শুরু করতে চান বা যারা নতুন যারা ব্যবসায়ী আছেন এবং যারা পুরাতন দোকানদার বাইরে আছেন, তারা এখান থেকে স্ক্রিনশট অর্ডার করবেন, নয়তো সরাসরি শপটা ভিজিট করবেন।
হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ, সবটা ভিজিট করবেন। এই হচ্ছে ফুলাতা, আমাদের নিজস্ব কারখানার মাল, এক কারখানার রেটে পাইকারি বাইরে পাচ্ছে।
হ্যাঁ,
মাসি মোজা মাত্র 10 টাকা জোড়া।
মানে শীতের একদম বেস্ট মেয়েদের একটা চয়েস প্রোডাক্ট, সেটা হচ্ছে কার্টিগান।
এই 20 টাকা, এই মার্কেটে 20 টাকা। আচ্ছা, যারা আসতে না পারে তারা অবশ্যই ইনশাল্লাহ আমাদেরকে ভিডিও কলে অর্ডার দিতে পারবে, 1020 টাকা কনফার্ম করে, এবং দেখে দেখে মাল নিতে পারবে। এবং অসংখ্য আইটেম আছে, সবাই তার মন মতন মাল আইসা অগ্রিম এখন কিছু মাল নিলে মিনিমাম কিছু টাকা সেভ হবে, মোটামুটি অনেক টাকা সেভ হবে। এই যে আমাদের অলরেডি শীতের মাল, এই যে আমরা পাঠাচ্ছি, এটা এখানে মিনিমাম 5 গাড়ি আছে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে আপনার দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, তার বিভিন্ন জায়গায় যাচ্ছে, ঠিক আছে। এবং আমাদের আরও বস্তা আছে, ইনশাল্লাহ প্রচুর অর্ডার আসতেছে আপনাদের দোয়ায়।
মানে অলরেডি শীতের মাল পাঠিয়ে দিতেছেন,
হ্যাঁ, শীতের মাল অলরেডি আমরা পাঠাচ্ছি, কারণ বাইরে এখন একটু চিপ রেটে কিনতে পারতেছে।
মানে এখন কি দাম একটু কম আছে?
হ্যাঁ, দাম একটু কম আছে।
কোনটা কত দাম সব কিছু জানাবো। যারা ব্যবসায়ী বাইরে আছেন তারা সরাসরি চলে আসতে পারে উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড খুশিতে, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট নাকি ভাই?
জি জি, 744 নম্বর দোকান, 745 নম্বর দোকান, যেটা ছোট বেবিদের সব থেকে হিট, রাফেজের জন্য বেস্ট, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা ভাই,
আচ্ছা, 10 টাকা শীতের পোশাক মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকার থেকে পায়জামা শুরু।
আচ্ছা
এখানে আছে প্রিন্টের টাইস, প্রিন্টের 4 সাইজ।
আচ্ছা, জি,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 55 টাকা করে 4 সাইজ, ছোটো সাইজ হলো আপনার হচ্ছে এই 35 টাকা করে। এরপরে একটা রিপ কাপড়ের মোটা কপ দেওয়া, হ্যাঁ, এটা মাত্র 15 টাকা।
15 টাকা।
হ্যাঁ, মাত্র 15 টাকা করে শুধু পাখির ভাইদের জন্য। ইনশাল্লাহ আপনারা অবশ্যই নিয়ে ব্যবসা শুরু করেন, আপনারা বসে না থেকে ইনশাল্লাহ কিছু পুঁজি নিয়ে উত্তরবঙ্গ গার্মেন্টস হুঁশিয়ারিতে আসেন, আইসা ইনশাল্লাহ আপনাদের ভাগ্য চাক্কাটা ঘুরে ফেলান।
জি, রাইট, জি,
এই যে ভালো মানের যারা থান কাটা, যারা বিক্রি করতে চায় ভালো মানের Showroom quality, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মাত্র 55 টাকা করে 4 সাইজ, এবং কলিয়ালা থাকবে 60 টাকা করে।
শোরুম কোয়ালিটি। আচ্ছা, জি, আচ্ছা
হ্যাঁ, এগুলোর ভিতরে আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে এবং এগুলো থান কাটা মাল সব, সব হ্যাঁ, থান কাটা মাল সব।
আচ্ছা আচ্ছা, থান মাল।
এরপরে যে আরেকটা আছে চিকুনসের ভিতরে, এটাও আপনি নিতে পারেন, কলি করা।
জি,
এটা আমি 60 টাকা করে কলি করা।
রেশিও করে একদম।
হ্যাঁ, একদম মানে চিকুনসের কাজ করা। এবং আমাদের কালার দেখেন সব হিট কালার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম শীতের শুরুতে যে কালেকশন, সেই কালেকশন থেকে শুরু করে একদম ভারী শীত সব ধরনের কালেকশন আছে।
জি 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 জি, একের সব কালেকশন আছে। মানে পৌষ মাস মাঘ মাসের শীতের যে এক করে সব থেকে বেশি ঠান্ডার ওই ধরনের কালেকশন আমাদের কাছে।
জি আচ্ছা, তো আমরা শুরুতে শুরু কালেকশন দেখাচ্ছি নাকি?
এরপরে যে আরেকটা, হ্যাঁ, এগুলো পাতলার ভিতরে, এগুলো আপনার টপসের সাথে সুন্দর করে মিলিয়ে পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে টপস আর এটা, ঠিক আছে, এই হচ্ছে 50 টাকা, অনলি 50 টাকা পিস, অনলি 50 টাকা পিস।
আচ্ছা 5, আচ্ছা জি,
আর এই ধরনের টপস হচ্ছে আপনার মাত্র 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস।
60 টাকা পিস, সিকোয়েন্স কাজ করা থাকবে।
হ্যাঁ, ফুলাতা মাল, সব পাতলার ভিতর, সব পাতলার ভিতর।
আচ্ছা আচ্ছা,
এরপর আমাদের সব 4 সাইজ মাল।
4 সাইজ মাল
হ্যাঁ, এরপরে এই যে প্রিন্ট মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা। এই যে আরেকটা চিকুনসের কাজ করে নিচে লেস দেখানো, এটাও 20 টাকা, শুধু 20 টাকা।
20 টাকা।
উত্তরবঙ্গের গার্মেন্টসে একমাত্র সর্বোচ্চ চিপ রেটে ভালো মাল দেওয়ার চেষ্টা করতেছে পাইকার ভাইদেরকে।
আচ্ছা
এবং এই যে মোটার ভিতর এগুলো আমাদের আসছে, হ্যাঁ, এগুলো কিছু গোপনীয় রাখলাম পাইকার ভাইদের সুবিধার্থে, কারণ ওনারা ভিডিও কলে দেখে যাচাই করে নিতে পারবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে যে পাতলা এডিডাস মাত্র 20 টাকা, 3 সাইজ।
20 টাকা।
হ্যাঁ, এটা হলো ছোটো সাইজটা, এটা আমাদের আরও 2 সাইজ বড় আছে, যারা সর্বোচ্চ পড়তে পারে মিনিমাম 7 বছর থেকে 8 বছর, মাত্র 20 টাকা প্যাকের ভাইদের জন্য, শুধু প্যাকের ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা, সবটা ভিজিট করবেন।
হ্যাঁ, সবটা ভিজিট করবেন। এই হচ্ছে ফুলাতা লেস, হ্যাঁ লেস টপস শীতের জন্য।
হ্যাঁ, ফুল হাতা টপস শীতের জন্য বেস্ট।
এই যে আর একটা দামির মধ্যে,
এই মানে ছোট থেকে শুরু করে একদম বড়দের সব ধরনের শীতের কালেকশন চলে আসছে।
হ্যাঁ সব ধরনের কালেকশন আছে ভাই। এই একটা দেখেন, এই দেখেন, এগুলো হচ্ছে মাত্র একবারে চিপ রেটের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা জি,
এগুলো কোটি দেওয়া আছে, ফরক স্টাইল, হ্যাঁ এগুলো ফুলতা, এগুলো মাত্র 85 টাকা রেট।
আচ্ছা, 85 টাকা রেট।
হ্যাঁ, এবার এই যে জেন্টস টুইনতা, হ্যাঁ টুইনতা জেন্টস মাত্র 55 টাকা রেট।
এই যে টু ইন আচ্ছা আচ্ছা, 55 টাকা।
একবার কারখানা থেকে যে রেট, এই আমরা সেম রেট দিচ্ছি, আমাদের নিজস্ব কারখানার মাল এক কারখানার রেটে পাইকার বের পাচ্ছে। উত্তরবঙ্গ গার্মেন্টস মানে সবার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। এখানে ইনশাল্লাহ যারা আসে তাদেরকে আমরা স্পেশালি ভালোভাবে সামনের দিক আগানোর জন্য থিওরি সবসময় দিয়ে রাখতেছি, আইডিয়া দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা চেক, মাত্র দেখেন আমাদের মালের কোয়ালিটি দেখেন ভাই, আমাদের মালের কোয়ালিটি দেখেন এবং কাপড় দেখেন, স্টিচ মাত্র 45 টাকা।
আচ্ছা,
এটা হলো মিডিয়াম সাইজ, এটার থেকে আরও, হ্যাঁ এটার থেকে আরও বড় আছে, সেটা মিনিমাম পড়তে পারে 12 থেকে 13 বছর, মাত্র 45 টাকা।
মিডিয়াম সাইজ 45 টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ, আর এটা 3 সাইজ, হ্যাঁ এটা 3 সাইজ।
জি,
দেখেন আমাদের কাপড়টি দেখেন ভাই, ঠিক আছে, একবার ফ্রেশ কোয়ালিটি, আমরা বাছাই করে বান্ডিল করি।
এই দেখেন।
কারণ আমাদের কথা হলো একটা প্যাকের বাইরে যদি একটা মাল খারাপ পায়, ভুলে কর্মে চলে যায়, তাহলে এটা টাকা ইনশাল্লাহ দিতে হবে না, এটা হ্যাঁ পরবর্তী বিলে আমরা এটা লেস করে দেবো।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
এটা উত্তরবঙ্গের একটা সুনাম আছে, এটা বরাবর, হ্যাঁ হ্যাঁ, এবং বেচতে না পারলে টাকা রিটার্ন।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ সুবিধা আছে আর কি। আচ্ছা
শীতের মালে মিনিমাম 3 মাস টাইম থাকবে, 3 মাসের ভিতরে যদি সে মাল দিতে পারে টাকা রিটার্ন। এটা একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টস হুঁশিয়ারি দিয়ে আসতেছে এই অফারটা। শীতের সব থেকে প্রিয় একটা জিনিস সবার, সব পাখির মেয়েদের, এবং উত্তরবঙ্গ গার্মেন্টস হুঁশিয়ারি একমাত্র সবচেয়ে চিপ রেটে দিচ্ছে মাসিমুজা।
জি, রাইট,
মাত্র 10 টাকা জোড়া, মাত্র 10 টাকা জোড়া।
মাত্র 10 টাকা জোড়া মোজা।
একমাত্র এই উত্তরবঙ্গের পক্ষে সম্ভব এইসব চিপ রেটে দেওয়ার জন্য।
আচ্ছা,
মাত্র 10 টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের জন্য জুতা শোরুম কোয়ালিটি, এগুলো মাত্র 200 টাকা ডজন।
চমৎকার জুতা তো ভাই বাচ্চাদের জন্য, শোরুম কোয়ালিটি একদম ডজন।
হ্যাঁ, আরেকটা আছে এই যে মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা। প্যাকের বাইরে বিক্রি আছে মিনিমাম 25 টাকা, সর্বনিম্ন 25 টাকা।
বেশ দেখেন, মাত্র 5 টাকায় বাচ্চাদের শীতের জুতা,
জি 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 জি, 5 টাকায়, মাত্র 5 টাকা। এরপরে যে মুরব্বীদের আছে ফেদার, এক নাম্বারটা মাত্র 20 টাকা জোড়া, মাত্র 20 টাকা জোড়া।
20 টাকা জোড়া। আচ্ছা,
এরপরে হচ্ছে এই যে কান, মাত্র 12 টাকা, বিক্রি আছে মিনিমাম 35 থেকে 40, একদম ফ্রেশ কোয়ালিটি।
12 টাকা। আচ্ছা জি, আচ্ছা
বড়দের কান। বিড়াল টুপি মাত্র আপনার এই 20 টাকা, এই মার্কেট টুপি 20 টাকা, দুটো একই রেট। যারা নিতে চান তারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কম আছে, হ্যাঁ দাম বাড়বে।
রাইট। শীত যত বাড়বে তত দাম বাড়বে। আচ্ছা আচ্ছা
এরপরে যারা একটু ভালো মানের কলেজে বা হাই স্কুলে পড়ে বড় মেয়েদের জন্য একে সেই একটা স্ক্রিন দেন, সুরূপা দেখেন, অ্যাডাল্ট মেয়েদের জন্য এটা মাত্র 50 টাকা পিস, মাত্র 600 টাকা ডজন।
জি জি, অ্যাডাল্ট মেয়েদের জন্য কি 50 টাকা, 6 টাকা ডজন।
হ্যাঁ, একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টসেই সব থেকে চিপ রেটে দিচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, এরপরে হচ্ছে যে গলা মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা, মাত্র 25, মাত্র 25।
জি, ঠিক আছে, গলা। আচ্ছা এই দেখেন। সো বিয়ার্স, আমি বলবো যারা ব্যবসায়ী বেড়েছেন তারা এখনই প্রোডাক্টগুলো নেওয়ার।
এরপরে যে আনারস টুপি, প্রজাপতি টুপি মাত্র 20 টাকা করে, শুধু 20 টাকা ভাই, শুধু 20 টাকা।
আচ্ছা 20 টাকা করে।
এরপরে হচ্ছে যে বড়দের অনলাইন, আমাদের এখানে 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু।
আচ্ছা
এবং এক নাম্বারটা আমাদের অনলাইন দেখেন, ফ্রেশ কোয়ালিটি, আমাদের কোয়ালিটি দেখেন, এবং ডবল, এই গলাও আছে, সব আছে।
এই দেখেন।
এবং আমাদের সুরপা দেখেন, এক নাম্বার সুরপা, হ্যাঁ ডাবল, আমাদের এগুলো হচ্ছে সব ডাবল, প্রত্যেকটা মাল ডাবল।
আচ্ছা আচ্ছা, এই ডাবল আর কি। আচ্ছা কার্টিগেন, মানে শীতের একদম বেস্ট মেয়েদের একটা চয়েস প্রোডাক্ট, সেটা হচ্ছে কার্টিগেন।
কার্ডিগেন, কার্ডিগেন।
ফুলাতা, আবার দুই সাইডে দড়িও আছে দেখেন।
এরপরে যে আরেকটা দেখেন,
মানে বাচ্চা মেয়ে থেকে শুরু করে বড়দের কাটিংয়ের সব ধরনের কালেকশন আছে।
জি এই যে
ভাই এই মালটা ধরেন তো ভাই, এই মালটা এত সুন্দর দেখেন, মানে শীতের সব ধরনের কালেকশন আপনাদের কাছে পাওয়া যাবে।
এত সুন্দর, মানে সেই সুন্দর ভাই, কোডি সিস্টেম। জি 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 জি, চার যত লাগে একটা দোকান সাজাদের জন্য যা কিছু লাগে আমাদের তিনটা দোকান ভাই একসাথে, সমস্যা নাই, আমরা নতুন ভাইদেরকে সাজায় দেবো, আইডিয়া দেবো সব সময়।
আচ্ছা আচ্ছা জি,
এবং যারা শোরুম কোয়ালিটি নিতেন তারাও আসতে পারেন। একটা দোকান সাজানোর জন্য যতটি কোয়ালিটি লাগে সম্পূর্ণ কোয়ালিটিটা আছে আমাদের কাছে, ইনশাল্লাহ আপনারা এসে অবশ্যই এক জায়গার থেকে সব মাল নিতে পারবেন,
তার মানে আপনার কাছে ব্যানে ফুটটা থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটি পর্যন্ত সব কোয়ালিটি আছে।
একটা সব কোয়ালিটি আছে। জি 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 জি।
আচ্ছা,
এরপরে হচ্ছে আর একটা ভাইরাল টপস, মাত্র 65 টাকা করে।
শীতের ফুলতা টপস।
এটা হলো ছোটোটা, এটা হচ্ছে এমব্রয়ডারি করা, ফুলাতা মাল, ফুলাতা মাল।
আচ্ছা জি, আচ্ছা এই দেখেন, এক বান্ডেলে 12 পিস থাকবে,
হ্যাঁ, 12 পিস করে থাকবে, এটা 4 সাইজ।
সাইজ 12টা 12 কালার থাকবে।
জি, 12টা 12 কালার থাকবে।
অ্যাঙ্কার সেট যারা নিতে চাচ্ছেন শোরুম কোয়ালিটি।
হ্যাঁ, শোরুম কোয়ালিটি যারা নিতে চায়।
আচ্ছা আচ্ছা এটা
এটার ভিতর প্রিন্ট আছে 10-12টা।
আচ্ছা
মিনিমাম 10-12টা প্রিন্ট আছে।
একটা গেঞ্জি প্লাস একটা প্যান্ট সহ।
হ্যাঁ, প্যান্ট সহ এগুলোর আমাদের অনেক কোয়ালিটি আছে জয় ভাই, ঠিক আছে?
আচ্ছা,
জাস্ট খালি একটা আইডিয়া দিচ্ছি পাইকারি ভাইদেরকে।
নিউবর্ন বেবি থেকে শুরু করে একদম অ্যাডাল্ট ছেলে মেয়েদের, বড়দের সব ধরনের কালেকশন আপনারা উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ, পেয়ে যাবেন।
বিশেষ করে শীতের সব কালেকশনগুলো অলরেডি স্টক হয়ে গেছে।
দেখেন ভাই, জয় ভাই, এটা তো না দেখালে মিস করবো ভাই, পাইকারি ভাইরাও মিস করবে।
এই দেখেন, রাইট, এই দেখেন
এই দেখেন একবার ফুল হাতা, হ্যান্ডট্যাগ লাগানো হাতায় এবং পায়জামার ভিতর প্রিন্ট, এবং গলাটা দেখেন, দেখেন গলাটা, হ্যাঁ, এবং পিছনে দেখেন, হ্যাঁ, দোনো সাইডে প্রিন্ট, এবং এগুলোর দাম কোয়ালিটি ভালো, 4 সাইজ, ঠিক আছে জয় ভাই?
হ্যান্ডট্যাগ সহ থাকবে। জি, এই দেখেন সুন্দর প্রিন্ট আছে। আচ্ছা জি,
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য শুধু মাত্র 155 টাকা, হ্যাঁ, 155 টাকা।
150 টাকা।
আইসক্রিম সব থেকে ভাইরাল, আমি এই কারণেই দেখাচ্ছি ভাইদের সুবিধার্থে, যেন ভাইরাই আইসা সুন্দরভাবে নিতে পারে এবং পাইকারি ভাইদের যেন কোনো সমস্যা না হয়।
জি, আচ্ছা আচ্ছা,
স্ক্রিনশট দিয়া খালি মাল দিয়ে দিবে।
রাইট। বেশ, আপনি স্ক্রিনশট দেবেন অথবা ভিডিওর এসে ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই দেখেন, মিলিয়ে মিলিয়ে নিতে পারবে। দেখেন আমাদের ইলাস্টিক দেন, অরিজিনাল ইলাস্টিক, এবং আমাদের কাপড় 100% ওকে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, এই দেখেন,
আর এটা এমবুস এত সুন্দর করে করা, মানে কাপড় নষ্ট হবে কিন্তু এই প্রিন্ট চলে যাবে না, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এগুলো দেখেন আমাদের মান কোয়ালিটি অনেক ভালো। এই দেন প্রিন্ট দেখেন, এই ধরনের জাস্ট খালি আইডিয়া দিচ্ছি, এগুলোর ভিতর কোয়ালিটি আছে মিনিমাম 30-40টা।
প্রিন্ট দেখেন। তো সবাইকে বলবো আপনি সরাসরি সবটা ভিজিট করেন, তাহলে সবচেয়ে ভালো হবে, ঠিক আছে?
হ্যাঁ, সরাসরি ভিজিট করে আসেন প্যাকেট ভাইদেরকে, আমরা হ্যাঁ দেখে দেখে নিতে পারবেন এবং মন মতন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভিজিট করলে দেখে দেখে নিতে পারবেন। আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে পাট্টার ভিতর, জি, এগুলো অসংখ্য মানে কোয়ালিটি আছে, হ্যান্ডটেক সহ আছে।
পাটটার ভিতরে এই দেখেন, এগুলো হ্যান্ডট্যাগ সহ দেবে
এবং আমাদের কাপড় দেন স্টিচ করে প্রত্যেকটা কাপড়, হ্যাঁ বাচ্চারা পরলে অনেক আরামদায়ক, কোয়ালিটি অনেক ভালো।
স্টিচ।
বেশি শীতের জন্য নিতে চায় আগে, তাদের জন্য এখন ডিসকাউন্ট, হ্যাঁ ভারী শীতের জন্য।
জি, ভারী শীতের জন্য। উত্তরবঙ্গে তো অলরেডি ভারী শীত মনে পড়া শুরু হবে আস্তে আস্তে করে।
হ্যাঁ দেখেন এগুলো, হ্যাঁ ভারী শীতের জন্য এগুলো 85 টাকাতে
ও, এগুলো এসে একদম ভারী শীতের জন্য 85 টাকা থেকে বাচ্চাদের হুডি কালেকশন শুরু,
শুরু, হুডি কালেকশন শুরু। এবং এটা আমাদের কাপড় শোরুম কোয়ালিটির এবং একবার সফটের ভিতর, মান ভালো, কোয়ালিটি ভালো।
শোরুম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা
এগুলোর ভিতর আইটেম আছে মিনিমাম 20-30টা, বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, জি,
এই যে আমাদের বাচ্চাদের সোনামণিদের সব থেকে একটা পছন্দের মোজা, এটা 20 টাকা জোড়া। এই প্রিন্ট আছে, অসংখ্য প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের এটা চায়না মোজা, মাত্র 20 টাকা 3 সাইজ।
চায়না মোজা। আচ্ছা,
হ্যাঁ, এরপর হচ্ছে এই যে ছোট বাচ্চাদের, যেটা না বললেই নয়, আলমসের মাল।
জি,
এই আমাদের এ হচ্ছে আলমসের মাল, হাই কোয়ালিটি আলমসের মাল, সুতির ভিতরে, আলমসের মাল সুতির ভিতরে, ঠিক আছে?
বাচ্চাদের হাই কোয়ালিটি একদম সুতির ভিতরে। আচ্ছা,
এগুলো আমাদের 65 টাকা থেকে শুরু, ঠিক আছে?
জি,
তবে আপনার মাধ্যমে মেসেজ দিতে চাই, যারা নিতে চায় তারা ইনশাল্লাহ অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, পাইকারি, শুধু পাইকারি, খুচরা না। এবং আমাদের এখানে তো সব দেখানো সম্ভব না, মানে আমাদের এখানে টাইস, জেগিংস সব কিছু আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের অসংখ্য টাইস আছে, অসংখ্য মনে করেন হুডি আছে এবং অসংখ্য সব কিছু আছে।
জি, আচ্ছা আচ্ছা,
টাইস আমাদের মনে করেন এই 45 টাকার থেকে শুরু, দেখেন এই মাত্র 45 টাকার থেকে শুরু।
45 টাকা থেকে প্রাইস শুরু।
এবং প্যাকেট টাইস আছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা,
টাইস দেখছেন বড়দের, মাত্র 60 টাকা ভাই।
এই দেখেন মাত্র 60 টাকা থেকে শুরু। ওয়াও, শোরুম কোয়ালিটি একদম বলে দেওয়া থাকবে।
মাত্র একদম শোরুম কোয়ালিটি হ্যাঁ, যারা যত নিতে চায় তাদেরকে অবশ্যই আমরা দিতে পারবো। সব দেখানো সম্ভব না, তবে জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিছি, আমাদের কাছ থেকে নিলে ইনশাল্লাহ আপনারা জিতবেন।